রংপুর শহরের তাজহাট জমিদার বাড়ি ইতিহাস ঐতিহ্যের স্মারক। শহরের কাছে ইতিহাস বিজড়িত সংগ্রহশালার ঐতিহাসিক প্রাসাদটি পর্যটকদের মুগ্ধ করে। শহর থেকে দক্ষিণ পূর্ব দিকে তিন কিলোমিটার দূরে অবস্থিত এই জমিদার বাড়ি। অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে রত্ন ব্যবসায়ী মান্নালাল ব্যবসায়িক কারণে মাহিগঞ্জে এসে বসবাস এবং পরবর্তীতে তাজহাট জমিদারি প্রতিষ্ঠা করেন। জমিদার মান্নালাল রায় মারা যাওয়ার পর তার দত্তক পুত্র গোপাল লাল রায় বাহাদুর জমিদারি পরিচালনা শুরু করেন। বিংশ শতাব্দীর শুরুতে প্রায় দুই হাজার রাজমিস্ত্রির নিরলস পরিশ্রমে বর্তমান তাজহাট জমিদার বাড়ির পূর্ণতা লাভ করে। উনিশশো সতেরো সালে সম্পূর্ণ হওয়া এই জমিদার বাড়িটি নির্মাণ করতে তৎকালীন সময়ে প্রায় দেড় কোটি টাকা খরচ হয়। উনিশশো পঁচানব্বই সালে bangladesh প্রত্নতত্ত্ব বিভাগ তাজহাট জমিদার বাড়িকে সংরক্ষিত স্থাপনা হিসেবে নথিভুক্ত করে এবং দুই হাজার পাঁচ সালে রংপুর জাদুঘরকে তাজহাট জমিদার বাড়ির দ্বিতীয় তলায় স্থানান্তরিত করা হয়। প্রাপ্তবয়স্ক সকল বাংলাদেশি নাগরিকদের জন্য জমিদার বাড়িতে প্রবেশের টিকিট মূল্য বিশ টাকা। পাঁচ বছরের কম বাচ্চাদের জন্য টিকিট লাগে না। সপ্তাহের প্রতি রবিবার পূর্ণ দিবস এবং সোমবার অর্ধ দিবসের জন্য জাদুঘরটি বন্ধ থাকে। এছাড়াও সমস্ত সরকারি ছুটির দিনগুলো জাদুঘরটি পরিদর্শন বন্ধ থাকে। কিভাবে যাবেন? রাজধানী ঢাকার কল্যাণপুর, গাবতলী ও মহাখালী বাস টার্মিনাল থেকে পুরের বাসে করে রংপুর যাওয়া যায়। ভাড়া জনপ্রতি সাতশো পঞ্চাশ থেকে পনেরোশো টাকা পর্যন্ত হয়ে থাকে। রংপুর বাস স্ট্যান্ড থেকে রিক্সা করে বিশ থেকে চল্লিশ টাকা জনপ্রতি ভাড়ায় যাওয়া যায় তাজহাট জমিদার বাড়ি। আমাদের আজকের ভ্রমণ গল্প এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।